এগুলা কিরকম দামে বিক্রি করতেছেন? কিরকম দামে বিক্রি করতেছেন?
এগুলো সাইজ চার সাইজ ষাট টাকা।
চার সাইজ ষাট টাকা পিস, চার সাইজ নিলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি প্রতিবারের মতো আজকেও চলে আসলাম টাঙ্গাইলের সর্ববৃহৎ পাইকারি মার্কেট করটিয়া হাটে। আজকে আপনারা অনেক দিন যাবৎ যারা বলেতেছিলেন ভাই কমেন্টে আমাদেরকে হচ্ছে খোলা মার্কেটের ভিডিওগুলো দেখান, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমি খোলা মার্কেটের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এ হচ্ছে মসজিদ মার্কেট, খোলা মার্কেট, এইখান থেকে শুরু একদম দক্ষিণ মাথায় শেষ এই খোলা মার্কেটটি। তো যারা অনেক দিন যাবৎ কমেন্ট করতেছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন এবং কি অনেক কিছু জানতে পারবেন। এই হচ্ছে গার্মেন্টস জগতের, মানে এইখানে গার্মেন্টস জগতের যত কিছু আছে সকল কিছু এইখানে পাবেন, ছোট থেকে বড়দের। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এর মাঝে মাঝে কিছু কথাও বলবো এবং কি এর মাঝে মাঝে কিছু ধারণাও দিব আপনাদেরকে। এখানে দেখতেছেন বাচ্চাদের শার্ট, তারপরে হচ্ছে গেঞ্জি, তারপর হচ্ছে আপনার পাঞ্জাবি, এই হচ্ছে জার্সি। তো এইখান থেকে একটু ধারণা দেয় আপনাদেরকে।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জার্সি কাপড়ের গেঞ্জিগুলা। ভাই এগুলা রেটগুলা কিরকম কি দাম, মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু,
মানে তিরিশ টাকা পার পিস থেকে শুরু। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, দামগুলো হচ্ছে হাতের নাগালে আছে। এখানকার প্রাইসগুলো কিরকম দাম, মানে সুতিটা ভাই সর্বনিম্ন কত টাকা দাম, মানে একটা সিম্পল ধারণা দিলেই হবে শুধু, মানে পঁয়ষট্টি টাকা স্টার্টিং প্রাইস। ঠিক আছে ভিউয়ার্স। তবে আমার চ্যানেলের নাম হচ্ছে MOSTAFA VLOGS, MOSTAFA VLOGS। হুম, এক মিনিট। আচ্ছা, এগুলো শার্টগুলো কিরকম কি প্রাইস?
ভাই দেড়শো টাকা। দেড়শো, হ্যাঁ,
দেড়শো টাকা কি এভারেজ? আচ্ছা আচ্ছা, এভারেজ দেড়শো টাকা। আর মূলত আপনাদের মার্কেটটা কোথায়? ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
আপনারা কি অনলাইনে সেল দিয়ে থাকেন না শুধু অফলাইন? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এ দেখলেন মাত্র দেড়শো টাকা পার পিস। মানে এখন হচ্ছে যারা শার্টগুলো কিনতে চাচ্ছেন এখনই কিন্তু সুযোগ।
বিশ আছে, খাড়াই ছত্রিশ আছে, খাড়াই চল্লিশ আছে, আর কোনো সাইজ নাই।
এখন হচ্ছে আপনার হলো ঈদের টাইম শুরু হয়ে গেছে, মানে সবকিছুর দামই কিন্তু মোটামুটি কম।
শার্ট হয় না পলেস্টার।
যারা হচ্ছে একজন ভাই বিজনেস করবেন একদম নতুন অবস্থায়, অবশ্যই আপনারা পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা যাদের বেশি একটু চালান তারা পঞ্চাশ হাজার টাকা চালান নেবেন, আর যাদের চালান কম তারা অবশ্যই বিশ হাজার টাকা চালান নেবেন। চালানটা নিয়ে অবশ্যই আপনারা কিছু কিছু মাল নিয়ে বিক্রি করবেন, আবার কিছু কিছু মাল শেষ হলে আবার মনে করেন যে মালগুলা কিনবেন। তো যারা হচ্ছে গিয়া এই ভাবতেছেন যে আমার একটু চালান বেশি, আমি প্রথমে হচ্ছে আস্তে আস্তে বিজনেসটা স্টার্ট করবো, তাহলে আপনি প্রথমে দশ হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারেন। দশ হাজার টাকার মাল নিয়ে শুরু করে ভাই প্রচুর ঠান্ডা, আমি নিজেই কাশতেছি আজকে। দেখেন কি পরিমাণ আকাশের অবস্থা খারাপ। আর মানে যেটা বলতেছিলাম মূল কথা, দশ হাজার টাকা চালানি শুরু করলে দেখতে পারেন যে আপনার বেচা কিনটা কীরকম হয়, আপনি কীরকমভাবে বিক্রি করতে পারেন, বেচা কিনি ভালো কিনা মন্দ, এই সেই উপলক্ষে আপনারা আস্তে আস্তে চালান বাড়াতে পারেন। হুট করে ব্যবসায় নেমে মনে করেন যে কোনো আইডিয়া নাই কিছু নাই, তাহলে নেমে কিন্তু ধরা খাবেন। আমি শুরুতেই বলে নিলাম, আপনারা হয়তো অনেকে নারাজ হবেন, কিন্তু ভাই এটাই হচ্ছে মূল মূল ধারণা যে আপনি যে সম্পর্কে ভিডিও সম্পর্কে মানে যে ব্যবসা সম্পর্কে আপনি জানেন, সেই ব্যবসাটা আপনি মূলত আগে ভালো করে দেখবেন, বুঝবেন, তারপরে হচ্ছে গিয়ে ব্যবসায় নামবেন। হুট করে নেমে একটা ব্যবসা আপনি কিছুই বুঝেন না, কিছু জানেন না, তাহলে কিন্তু বেচা কিনে করতে পারবেন না। আপনাকে দেখবেন আপনার এলাকায় কোন ধরনের মালটা চলে। ভাই এগুলো প্রাইসগুলো কীরকম কি দাম? পাঁচচল্লিশ টাকা পার পিস। সাইজ নিতে হবে? আচ্ছা, এটা ট্রাউজারগুলো ভাই কীরকম দাম? ট্রাউজারগুলো কত? পাঁচচল্লিশ টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে মোটামুটি ধারণা দিতেছি অনেকগুলো পণ্যের, এর মধ্যেই আপনার হচ্ছে গিয়া যাদের যেটা ভালো লাগে। আচ্ছা, এই এই টু কোয়ার্টারগুলো থ্রি কোয়ার্টারগুলো কীরকম দাম?
এগুলা এটা পঁয়তাল্লিশ টাকা আর এটা পঁচপান্ন টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা পঁয়তাল্লিশ, এটা পঁচপান্ন। তো ভিউয়ার্স দেখলেন আপনারা অবশ্যই যারা এগুলো নেবেন অবশ্যই ধারণা জেনে গেলেন দাম সম্পর্কে। আবহাওয়া প্রচুর খারাপ, আমি আর ভিডিও করবো না, কিছুক্ষণের মধ্যে ভিডিও শেষ দিয়ে দিব। এই মার্কেটের শেষ মাথায় প্রায় চলে আসছি, একদম গরুহাট গরুহাটি পর্যন্ত এই মার্কেটটি। আর শুরু হয়েছে আপনার হাট বাইপাস থেকে এসে মসজিদ মার্কেটে, মসজিদ মার্কেটে এসে শুরু, শুরু থেকে হচ্ছে একদম দক্ষিণ কর্নার পর্যন্ত হচ্ছে মার্কেটটি শুরু। তো মার্কেটের শুরু পর্যন্ত গিয়ে মার্কেটে এসে একটি ভিডিও করব, ভিডিও করে আপনাদেরকে মূল ভিডিওতে কি কি ছিল আজকে আপনারা দেখতে পারবেন।
ও নেবে।
এই হচ্ছে এখান দিয়ে হচ্ছে কিন্তু শার্ট পাবেন, গার্মেন্টস শার্ট। এগুলো হচ্ছে শার্ট, বেশি একটা প্রাইস না, দাম কিন্তু অবশ্যই জেনে যাবেন, ভিতরে আপনাদেরকে বলে দেবো।
তো ভিউয়ার্স, এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আমাকে পাঞ্জাবির ভিডিও দেন, মানে পাঞ্জাবির ভিডিও সম্পর্কে জানাবেন। এইখানে আমি চলে আসলাম, আপনাদেরকে পাঞ্জাবির ভিডিও কিছু কিছু দেখাবো, যাতে মানে সম্পূর্ণ কেউ তো দেখানোর চেষ্টা করে না। এটা হচ্ছে খোলা মার্কেট, এইভাবেই তারা বিক্রি করে। দেখেন কিভাবে তারা সব কিছু সাজিয়ে রেখেছে। তো এইখান থেকে ধারণা নিতে হয়। এই যে আমি পাঞ্জাবির দোকানের সামনে চলে আসলাম, তো আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমনি কি দাম।
এগুলো তো ভাই পাঞ্জাবি না? কীরকম দামে বিক্রি করতেছেন? একটু ছোটো মোটো একটা আইডিয়া দিলেই হবে, মানে কত টাকা থেকে স্টার্টিং প্রাইস? চারশো টাকা সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা,
তাহলে ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারলেন এখানে কীরকম দামে পাঞ্জাবি বিক্রি হচ্ছে, মাত্র চারশো টাকা থেকে শুরু।
করটিয়া হাট। ভাই তো বাচ্চাদের শার্ট বিক্রি করতেছে না, স্টার্টিং প্রাইস কিরকম, মানে শুরুর প্রাইসটা কিরকম থেকে একটু ভিউয়ার্সদের জানিয়ে দিতাম আর কি, যারা এখানে নতুন আসবে, অনেকেই চিনে না, বোঝেন নাই।
প্রাইস তো ভাই অনেক প্রকারের আছে, আপনার দুইশো বিশ আছে, একশো আশি আছে।
আচ্ছা, একশো আশি টাকা থেকে আর কি শুরু।
এই শার্টগুলো আপনারা দেখতে পারতেছেন যে একশো আশি টাকা থেকে শুরু হয়। আর এখানে বাচ্চাদের লেডিস কালেকশনের সব ধরনের কাপড় চোপড় আছে। দেখেন এখানে গ্রাউন্ড, তারপরে স্কার্ট, লেহেঙ্গা সবই পাবেন। তবে আমি এখানে দাম জিজ্ঞেস করার সময় পাইনি, কারণ এটাই হচ্ছে যে বেচা কেনার জন্য ভিড়।
আচ্ছা ভাই, আসতেছে ওই দিক দিয়ে আসবো।
আর মূলত হচ্ছে আজকে প্রচুর শীত পড়েছে, সব দোকানে ভিড় কিন্তু নাই। কিছু কিছু দোকানে ভিড় আছে, আবার কিছু কিছু দোকানে কোনো প্রকারের ভিড়ই নাই। কারণ এখন হচ্ছে সকাল, খুব সকালে না আসলে এই ভিডিওগুলো করা যায় না। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও ছাড়ি, একটি করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট ও লাইক আমাকে অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। তো ভিউয়ার্স অবশ্যই একটি করে লাইক কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভিউয়ার্স, আমি আরেকটি পাঞ্জাবির দোকান আপনাকে দেখাবো, এইখান থেকে একটু ধারণা দিব যাতে আপনি পরবর্তীতে আপনি আগ্রহী হতে পারেন যে কীরকম দামে পাঞ্জাবিগুলো কিনলে আপনার জন্য বেটার হয় এবং কি কীভাবে আপনি বিক্রি করবেন সেইখান থেকে ধারণা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে পাঞ্জাবির প্রাইসগুলো কিরকম কি?
বিভিন্ন প্রাইজের আছে ভাই, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো।
তো ভিউয়ার্স, আপনি যে পাঞ্জাবির ভিডিওর কথা বলেছিলেন আপনার জন্য পাঞ্জাবির ভিডিও করে দিয়েছি। ভিউয়ার্স অবশ্যই আমাকে একটি লাইক একটা কমেন্ট করে যাবেন, আর পরবর্তীতে জানাবেন যে ভাই আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান আর এই ভিডিও থেকে কি আপনি উপকৃত হয়েছেন কিনা। আর সামনে হচ্ছে রোজা, এখন আর পনেরো থেকে বিশ দিন আছে রোজা সামনে। অবশ্যই মালগুলা যারা কিনবেন আগে ভাগে কেনার জন্য চেষ্টা করবেন, পরবর্তীতে কিন্তু দুই চার দশ টাকা বেড়ে যাবে কাপড়ের মধ্যে, প্রতি পিছে কাপড় চোপড়ের দাম বেড়ে যাবে। এখন প্রচুর শীত দেখে এখন ভালোভাবে মানুষ আসে নাই। এই যে দেখেন এইখান থেকে গ্রাউন্ড মানে বাচ্চাদের অল স্কোয়ার কাপড় চোপড় বড়দের সবই আছে। এই মার্কেটটি জমে শুধু শীত আর হচ্ছে হলো রোজার টাইমে, পরবর্তীতে এই মার্কেটে কোনো লোকই পাওয়া যায় না। আর আপনারা অনেকেই বলেন ভাই ভিডিও দেন না কেন, তো ভাই ভিডিও তো আমি দিতেই চাই। তারপর হচ্ছে গিয়া এখানে মানুষ বেচা কিনে তেমন একটা নাই এবং কি মানুষ আসে না, এই কারণে আর ভিডিও দিতে পারি না। এই যে দেখেন এখানে বাচ্চাদের সকল প্রকার আইটেম আছে। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা অবশ্যই সোমবার রাতে রওনা দিবেন, এসে মঙ্গলবার দিনকে এইখান থেকে মাল কিনে নিয়ে আবার চলে যেতে পারবেন। আর যদি মঙ্গলবার দিনই রওনা দেন তাহলে কিন্তু এই মালগুলো আপনি আস্তে আস্তে বিকালে আপনি পৌঁছে যাবেন, তখন কিন্তু মাল আর কিনতে পারবেন না। এখানে ঢাকা থেকে কেরানীগঞ্জ, তারপর হচ্ছে সদরঘাট, তারপর হচ্ছে চকবাজার, কামরাঙ্গীর চর, প্রত্যেকটা জায়গা থেকে এইখানে মাল নিয়ে চলে আসে তারা বিক্রি করার জন্য। আর আপনারা যারা কিনবেন উত্তরবঙ্গের থেকে অবশ্যই এখানে অনলাইনের সোর্স আমি দেখাতে পারলাম না।
আচ্ছা, এগুলা মূলত তো ফ্রক না?
জি,
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
সর্বনিম্ন দুশো বিশ টাকা থেকে শুরু আছে, একশো নব্বই আছে, হাইয়েস্ট আছে আপনার সাতশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, মূলত হাটটি কি বারে কি বারে বসে?
হাটটি পরে বসে হলো প্রতি মঙ্গলবার।
আর আপনারা কি অনলাইনে মাল সেল দিয়ে থাকেন?
আমরা হোলসেল পাইকারি দোকানদারি করি, আমাদের অনলাইনে দিয়ে থাকি।
মানে অনলাইনে দিয়ে থাকেন কিনা? তাহলে আপনার নাম্বারটা একটু বলে দিন, যাতে যারা নিবে তারা হচ্ছে অবশ্যই নিতে পারে।
আমাদের আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ মসজিদ ডাক্তার মার্কেট, মহরম গার্মেন্টস। আমার মোবাইল নাম্বার হলো zero one eight three one তিনটা ফোর ফাইভ ফোর ওয়ান। এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, মূলত এখানে কি কি বারে আপনার হচ্ছে গৃহস্থরা খোঁজ নিলে নিতে পারবে?
এখানে হইলো ওখানে প্রতিদিন খোলা আছে, শুক্রবার বন্ধ, শুধু শুধু শুক্রবার শবে বরাতের পর থেকে শুক্রবারও খোলা।
আচ্ছা, শুক্রবার শুধু বন্ধ। আচ্ছা আচ্ছা
বিয়াল্লিশ পাকা এটা হলো চৌত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ। প্রত্যেকটা মাল দুই ইঞ্চি করে আবার আছে মামা।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইসটা কিরকম হবে?
কোনটা মামা? এটা
এগুলো দুশো টাকা।
আপনার গত বছর থেকে আবার প্রত্যেকটা মাল দুশো করে বেশি।
ও বেশি আছে আর কি।
আগে আনছিলাম একশো পঞ্চাশ টাকা গজ, গতবার আবার দুশো বিশ টাকা গজ।
আচ্ছা, ও মানে দুশো, এটা গজ হিসাবে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক। তো ভিউয়ার্স, এই মার্কেটটা হচ্ছে একমাত্র জমে হচ্ছে মঙ্গলবার দিনে। আপনারা যারা এই মার্কেটগুলো থেকে মালগুলো নিতে আগ্রহী আছেন অবশ্যই মার্কেটে চলে আসবেন মঙ্গলবার দিনকে, তা না হলে কিন্তু পরে বিকেলে আর আসলে পাবেন না। আমি অনেক ভিডিওতে বলে থাকি যে বুধবার পর্যন্ত হাট থাকে খোলা, কিন্তু বুধবার পর্যন্ত খোলা থাকলেও এই হাটটি মূলত মঙ্গলবার দিনই জমে থাকে। আপনাদেরকে ভিউয়ার্স অনেক ধারণা দিতেছি, যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই ভিডিওতে গিয়ে ধারণা নিয়ে নেবেন। আর সবসময় ভিডিও করা হয় না, মার্কেটটি জমে শুধু একমাত্র ঈদের টাইম আর হলো শীতের টাইমে, তাছাড়া কিন্তু এই মার্কেটগুলো জমে কম। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক ধরনের কালেকশন আছে। তো কিছু কিছু কালেকশনের ধারণা অবশ্যই দিচ্ছি। আর এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে গ্রাউন্ড লেহেঙ্গা, এই হচ্ছে পাঞ্জাবি। মানে সকল ভিডিও কিন্তু মনে করেন যে আজকে এর ভিডিও কিন্তু এর আগে আমরা একটা বোরকার মধ্যে দিয়ে রাখছিলাম, তারপরও আপনাদেরকে আবার একটা বোরকার ভিডিও দেখালাম।
বোরকা। এই হচ্ছে খোলা মার্কেটের সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করলাম। তারপরেও আপনারা যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই কিভাবে আসবেন সেগুলো হচ্ছে আরো অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, তারপরেও বলে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে করটিয়া হাটে আসবেন অবশ্যই চলে আসবেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন না আসলে কিন্তু এই হাটে আপনারা কোনো কিছু কিনতে ভালোভাবে পারবেন না, কারণ হচ্ছে মঙ্গলবার দিনই মূল হাটের বেচা কিনে থাকে। আর দেখেন প্রচুর পরিমাণ দিন দিন মানে আস্তে আস্তে কুয়াশা বেড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে আবার নতুন নতুন কিছু কিছু কালেকশন।